আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে এবং এখান থেকে চলে আসছি বাটিকের মেলা থেকে আপনাদের জন্য অফারে খুব সুন্দর সুন্দর কিছু বাটিক থ্রিপিস নিয়ে। তো এটা মূলত এখানে একটাই ডিজাইন আছে না, একটা ডিজাইনের আপনার চারটা কালার পাবেন।
হ্যাঁ,
তো ভাই দেখিয়ে দেন। আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর, স্পেশালি সামনে পূজা, তার জন্য আসছে একটু কালারফুল। পাশাপাশি হচ্ছে আপনার গরমে পরার জন্য কিন্তু হোয়াইট কালারটা বেস্ট। এটা বেস্ট কালার মনে হয় হোয়াইট, তাই না?
হ্যাঁ,
হোয়াইটের উপরে কি প্রিন্টগুলো চেঞ্জ হবে। আর ভাইদের বাটিক কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং প্রাইস অনেক অনেক রিজনেবল।
প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
দেখুন এটা হচ্ছে আপনার জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম। আর বাটিকের তো হাতার কাপড় আলাদা দেওয়া থাকে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে কাপড়। এটা সালোয়ার না, সরি এটা সালোয়ার হবে, এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে।
সালোয়ার।
অনেকটা কাপড় দেওয়া আছে এবং সালোয়ারের জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া আছে অনেকটাই। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা কোটার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন কোটার মধ্যে।
কোটা।
সো এটা হচ্ছে পূজার জন্য আমার মনে হয় একদম পারফেক্ট হবে। পাশাপাশি গরমে হোয়াইট কালার তো খুবই কমফোর্টেবল। তবে এটার দাম কত পড়বে?
এটা মাত্র 550।
550-এ। 550 এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর পূজার জন্য হোয়াইটের ডিমান্ড অনেক বেশি। এবার এটার কালার দেখাচ্ছি আমরা, চারটা কালার হবে, টোটাল চারটা কালার দেখিয়ে দিচ্ছি। ওটা হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন বেশি ছিল, আর এটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে হোয়াইটে অলিভ কম্বিনেশনটা বেশি। এই যেটা হচ্ছে হোয়াইটে অলিভ কম্বিনেশনটা বেশি, খুব সুন্দর একটা কালেকশন দেখুন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকছে, সাথে সালোয়ারটা এটা, আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা হবে বিশাল বড়, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আর প্রাইস পড়বে এটা ভাইয়া
এটার প্রাইস 550।
550। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোটা ওড়না, হ্যাঁ, এবং ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি কালারের প্রিন্ট করা এবং ওড়নার সাইডে এরকম জরির পাড়ও আছে। তবে এটার প্রাইস কত পড়বে? সেম 550, 550।
হ্যাঁ, 550।
আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিয়ে সেটা হচ্ছে এটা আরেকটা কালার, আর এটাতে হচ্ছে ব্রাউন কম্বিনেশন। হ্যাঁ, হোয়াইটের মধ্যে জাস্ট কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে। এই যেটা হচ্ছে হোয়াইটে ব্রাউন কালার কম্বিনেশন, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আছে এই যে সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়না, অনেক বড় একটা ওড়না, ঠিক আছে, ওড়নাগুলো অনেক বড়, প্রাইসটা সেম।
হ্যাঁ,
আর একটা কালার হবে, এটার সাথে আছে গোলাপি কালার কম্বিনেশন বেশি। যারা পূজার জন্য হোয়াইট কম্বিনেশন চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনার মাল্টি কালার করা আছে, আর গরমে তো হোয়াইট কালার খুবই কমফোর্টেবল, রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। এই যে এটা পিঙ্ক কালার কম্বিনেশন হোয়াইটে, দামটা তো একই
সেম।
550। সালোয়ারের কাপড়, হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা একই থাকবে। এই যেটা হচ্ছে ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550।
550।
তো নিতে হলে চলে আসলে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।